বিমানবন্দরের কার্গো ভিলেজ থেকে আগুন যেন আশপাশে ছড়িয়ে না পড়ে সেইটাই চেষ্টা করা হচ্ছে। যে কোনোভাবে তারা যে কোনো মূল্যে ই করতে চায়। এই কারণে সর্বোচ্চ ঢাকা ঢাকার আশপাশে যতগুলো ফায়ার স্টেশন আছে সবগুলো থেকে ইউনিট রওনা দিয়েছে এবং এই যানজটের কারণেই তারা এখানে আসতে সমস্যা হবে। কাছাকাছি অনেক চলে এসে আমরা দেখছি কিন্তু যানজটের কারণে তারা আসছে। রাস্তার এক সাইড যেটা চালু ছিল, অর্থাৎ উত্তরা থেকে এয়ারপোর্টগামী সড়ক, সেই সড়কটি কিন্তু এই এক সাইডে যান মানে ফায়ার সার্ভিসের গাড়িগুলো আসার জন্য কিছুটা চেষ্টা করা হয়েছিল ফাঁকা রাখার জন্য, সেটা তারা এখনো ফাঁকা রাখতে পারবেন না। এখন বিকল্প উপায়ে আরেকটি দিক থেকে, অর্থাৎ বিমান বাহিনীর যে কুর্মিটোলা, বিমান বাহিনীর কুর্মিটোলার যেই সদর দপ্তর আছে, সেই সদর দপ্তরের ভেতর দিয়ে রানওয়ে দিয়ে ফায়ার সার্ভিসের ওখান থেকে আসার কথা আমরা শুনেছি। তবে আমরা ওই ওই পাশটা আপনাদের এখনো দেখাতে পারছি না। আমরা চেষ্টা করছি ওই সাইডটাও কিছুক্ষণের মধ্যে দেখাবো। সেক্ষেত্রে আমরা আমাদের কাছে মনে হচ্ছে যে যতগুলো ইউনিট আসছে আমরা আগুনের ভয়াবহতা এখনো ততটা ছড়ায়নি, কিন্তু কর্তৃপক্ষ সেই সাবধানতা অবলম্বন করার জন্যই, বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্যই, যেমন ফ্লাইট সার্ভিস যেন কোনোভাবে বিঘ্নিত না হয় সেই চেষ্টাই তারা করছেন, আমরা তাদের দেখতে পাচ্ছি। এবং তারা এখন এতটাই ব্যস্ত, তাদের সাথে আসলে কথা বলার সুযোগটা এই মুহূর্তে খুব কম। আমরা দেখছি তাদের এই চেষ্টা। আমরা আশা করব যে এই আগুনের তীব্রতা যেন আর না হয়, নিয়ন্ত্রণে থাকে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব ইয়ে করে ভেতর ভেতরে যাওয়ার চেষ্টা করবে এবং ভেতরে কার্গো ভিলেজের ভেতরে কতটা ক্ষয়ক্ষতি হয় সেটা রক্ষার জন্য তারা চেষ্টা করছেন বলে আমাদের কাছে মনে হচ্ছে। তখন
তুহিন, আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এই মুহূর্তে অগ্নি নির্বাপনে যে পরিমাণ ইউনিট যুক্ত হয়েছে, এই তাতে তো অনেক ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কাও হবার কথা। আসলে যারা আমদানি রপ্তানিকারক আছেন তাদের ওখানে অনেক সিএনএফ এজেন্টরা থাকেন, আরও যারা প্রতিদিনের কাজ করতে আসেন, বিভিন্ন ডকুমেন্টেশনের কাজে আসেন, রাজস্ব কর্মকর্তারা আসেন, মানে অনেক মানুষের সমাগম সেখানে হয়। আপনি এমন কোনো কিছু জানতে পেরেছেন কিনা যে যারা এই দপ্তরগুলোতে আসেন বা কার্গো ভিলেজে আসেন সেখানে ভেতরে কেউ আটকা পড়েছে কিনা বা সবাই বেরিয়ে যেতে পেরেছে কিনা, সে তাদের কোনো খবর আপনার কাছে আছে কিনা?
ভেতরে আটকা পড়ার এখন ভেতরে ভেতরে আটকা পড়ার বিষয়টা এখনো আসলে আমরা বুঝতে পারিনি। আমাদের ধারণা ভেতরে হয়তো কেউ আটকা পড়েনি, কেননা স্বাভাবিক দিনের মতো কার্যক্রম কিন্তু এখন নেই। সেই সেই কারণে ভেতরে থাকা লোকজন আটকে পড়ার আশঙ্কা প্রবল। যারা নিরাপত্তার দায়িত্বে থাকেন নিরাপত্তার দায়িত্বে থাকেন তারাই শুধুমাত্র সেখানে হয়তো আসা যাবে, সেটাও বাইরে সীমিত। এই কারণে আমরা আশঙ্কা করছি ভিতরে হয়তো ওরকম আটকা পড়ার সংখ্যা খুব কম। নিরাপত্তার দায়িত্বে যারা ভেতরে থাকেন তারাও কতটুকু ধারণা করা হচ্ছে তারাও বের হয়ে আসতে পেরেছেন, সেই ধরনের আমরা খবর শুনতে পাচ্ছি। কিন্তু আগুনের আসলে তীব্রতা যতটুকু মনে হচ্ছে, আমরা যদি কোনো খবর পাচ্ছি না, তা আমরা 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 আশা করতেই পারি, আমরা সবাই দোয়া করছেন যে এরকম কোনো বাজে খবর যেন না আসে। কারণ হঠাৎ করে তো আর আগুন ধাউ ধাউ করে লাগেনি, কিন্তু আগুনের এত বড় ছড়িয়ে পড়ার আগ পর্যন্ত কেন খবর পাওয়া যায়নি সেটিও কিন্তু একটা দুশ্চিন্তার বিষয়। যে সামান্য ধোঁয়াও যদি দেখা যেত বা কেউ যদি অ্যালার্ট করতেন, তাহলে হয়তো বিমানবন্দরে যেই ব্যবস্থাপনাটা ছিল তারা হয়তো সেটাও চেষ্টা করতে পারতেন। কিন্তু সেই চেষ্টাটা কতটুকু হয়েছে প্রথমে সেইটা নিয়েও এখন চিন্তা হচ্ছে। তবে আমাদের যে দৃষ্টিতে দেখছি, আমি দীর্ঘদিন ধরে বিমানবন্দরে নানান ঘটনা দুর্ঘটনা আমি পর্যবেক্ষণ করি। এত বড় আগুন আমার মনে পড়ছে না যে এই ধরনের আগুন কতটা এর আগে লেগেছে কিনা বা কি করেছে। তবে তারা তারা চেষ্টা করছেন, তারা চেষ্টা করছেন। তবে এখন এখন আমরা যেটা দেখছি বাইরে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উৎসুক জনতাকে, জনতার ভিড় আটকানোর জন্য তাদেরকে সেই চেষ্টা করছেন। তাদের সেদিকে তাদের নজর বেশি, তারা সেদিকে কাজ করছেন যেন ফায়ার সার্ভিসের কার্যক্রমে কোনো রকম বাধা বিঘ্ন না হয়, তারা সেই চেষ্টা করছেন। তবে আমরা এখনো দেখছি যে মূল টার্মিনাল ভবনের কাছাকাছি পর্যন্ত, মানে আগুন ওদিক থেকে যেন মূল টার্মিনালের দিকে না যায় সেদিকে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে। সেদিক থেকেই আইন শৃঙ্খলা বাহিনী বা ফায়ার সার্ভিসের সদস্যরা সেটাই চেষ্টা করছেন যে সেদিক থেকে যেন কোনো না হয়। তা আমরা যতটুকু দেখতে পাচ্ছি সে আগুনটা আসলে মূল টার্মিনাল ভবনের দিকে আসার কোনো আশঙ্কা এখন পর্যন্ত নেই। তবে যতটুকু চেষ্টা চলছে তারা সেটা করছেন। তবে আপনার কাছে আগে বলে রাখি যে এর আগে যখন মূল টার্মিনাল ভবনে আগুন লেগেছিল, তিনতলার একটি বিদেশি এয়ারলাইন্সের সংস্থা অফিস থেকে আগুন লেগেছিল, ওই সময় কিন্তু বড় ধরনের ঘটনা আমরা শুনেছিলাম যে বড় ধরনের স্বর্ণের চালান বেশ কয়েকটি আটকা পড়েছিল, বেশ কয়েকটি স্বর্ণের চালান আটকা পড়েছিল। একটা গল্প বা সেই গল্প অনেকে হাস্যচ্ছলে বলুক আর যেভাবে বলুক, যে বড় ধরনের স্বর্ণ বা অন্যান্য অবৈধ মাদকের চালান যখন বিমানবন্দরের কোনো সিন্ডিকেট এখান থেকে পাস করতে চায়, তখনই এই ধরনের একটা দুর্ঘটনা ঘটে। এটা একটা স্বাভাবিক।
তুহিন, তুহিন আমি একটু আপনার কাছকে, আপনি আরেকটু তথ্য সংগ্রহ করতে থাকুন, আমরা আপনার কাছে আবারও ফিরবো। আমাদের আরেক সহকর্মী মাইনুল মারুফ এই মুহূর্তে বিমানবন্দর এলাকায় আছেন, আমরা তার কাছে সরাসরি যেতে চাই, তার কাছ থেকে বিমানবন্দরের যে এলাকা সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে চাই। মাইনুল, এই মুহূর্তে আপনি কোথায় আছেন সেটি জানতে চাই, যেখানে আছেন সেখান থেকে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন? আগুন তো মনে হচ্ছে বেশ ভয়াবহ আগুন এবং বড় আগুন।
আমি এই মুহূর্তে এয়ারপোর্টে আছি একদম। আমার কিছু এই কিছু দূর সামনে কিন্তু আগুনের যে কালো ধোঁয়া তা কিন্তু দেখা যাচ্ছে একদম। আর আশেপাশে যে এলাকা পুরোটা কিন্তু তীব্র গরম হয়ে গিয়েছে, যেহেতু আগুনের ধোঁয়া দেখে কিন্তু মনে হচ্ছে যে কোনো ছোটখাটো আগুন নয় এটি, যেখানে যেই সকল মালামাল ছিল তার সবই কিন্তু পুড়ছে এবং আর কোনো দাহ্য পদার্থ থাকতে পারে কিনা সেটা আমরা এখনো জানিনি এবং কিভাবে আগুনের সূত্রপাত তা কিন্তু এখনো জানা যায়নি। তবে যেমন পরিস্থিতি দেখা যাচ্ছে তা হচ্ছে আলু আগুনের পর যে কালো ধোঁয়া সৃষ্টি হয় আগুন থেকে, সেই ধোঁয়া কিন্তু পুরো আকাশ ঢেকে গেছে এবং এই ধোঁয়া কিন্তু প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছে। আমরা যখন বিজয় সরণিতে ছিলাম, আমরা যখন আসছিলাম এইদিকে, আমরা সেখান থেকেও কিন্তু এই ধোঁয়া দেখেছি এবং এখানে আসার পর যদি বলি যে কুণ্ডলির ধোঁয়া, যে কালো ধোঁয়া তা কিন্তু বেরিয়ে আসছে। আমাদের ওই পর্যন্ত এখন আমরা যেতে পারিনি, তবে আমরা চেষ্টা করছি যে আগুনের ঘটনা যেখানে সেই তার কারো কাছাকাছি যাওয়ার। তবে এখন পর্যন্ত আমরা এখানে আমরা দাঁড়িয়েছি একটা জায়গায়, এখান থেকে বেশি দূর যেতে দেওয়া হচ্ছে না। তবে আমরা চেষ্টা করব যে তাদের সাথে কথা বলে যেখানে এই ঘটনাটি ঘটেছে সেখানে যাওয়ার। তবে এই মুহূর্তে আমাদের ক্যামেরাও কিন্তু রেডি হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু ক্যামেরায় লাইভ দেখতে পাবেন যে এখানে আসলে পরিস্থিতি কি এবং আশেপাশে যারা আছে ওখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসতে দেওয়া হচ্ছে না সেভাবে। তবে তারপরেও অনেক মানুষ যারা এয়ারপোর্টের আশেপাশে ছিলেন, বিভিন্ন জায়গায় ছিলেন, তারা কিন্তু এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু দেখছেন যে এখানকার পরিস্থিতি কি। এবং এর বাইরে এখন পর্যন্ত ফায়ার সার্ভিস থেকে আমাদের যেমনটা জানানো হয়েছে যে তারা আগুন নেভানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন এবং বিশটিরও বেশি ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখন এয়ারপোর্টে কাজ করছেন আগুন নেভানোর জন্য এবং তারা সর্বোচ্চ চেষ্টা করার পরও আগুনের যে পরিস্থিতি বলা যায় যে এই আগুন সহজে নিভবে কিনা এখনই বলা যাচ্ছে না এবং তারাও কিন্তু বলতে পারছেন না আগুন কখন নিয়ন্ত্রণে আসবে বা কিভাবে নিয়ন্ত্রণে আনা যাবে। এবং যদি এইটার দিকে কিন্তু এই আগুনের সূত্রপাত ঘটে এবং যে এখানে যে কার্গো কার্গো ভিলেজ যেটি রয়েছে এয়ারপোর্টের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিদেশি কুরিয়ার সার্ভিসের কার্য কার্গো শাখায় এই আগুনের ঘটনা ঘটে এবং আগুনের ঘটনা ঘটার পরে কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে যায়। এবং এখন যদি বলি, এখন কিন্তু আগুনের তীব্রতা অনেক বেশি মনে হচ্ছে ধোঁয়া দেখে, যেহেতু আমরা কাছাকাছি যেতে পারছি না বা আমরা রাস্তায় আছি সে কারণে আমরা ভেতরে কি পরিস্থিতি তা কিন্তু এখনই বলতে পারছি না। তবে কিছুক্ষণ পর আমাদের যদি ভেতরে যেতে দেওয়া হয় তাহলে হয়তো আমরা বাকিটা বাকি তথ্য বা ভেতরে কি অবস্থা পরিস্থিতি তা জেনে জানাতে পারবো। এবং আমরা যেখানে আছি এখান থেকে শুধু ধোঁয়াই দেখা যাচ্ছে এবং ফায়ার সার্ভিস কিন্তু ভেতরে কাজ করছে। ফায়ার সার্ভিসের বিশটির মতো ইউনিট আছে বলে কিন্তু আমাদেরকে ফায়ার সার্ভিস থেকে জানানো হয়েছে। পাশাপাশি আশেপাশের ফায়ার সার্ভিসের পাশাপাশি বিমান বাহিনী সহ অন্যান্য যে বাহিনী রয়েছে তারাও কিন্তু এখানে কাজ করছে বলে জানিয়েছে। এবং এখন পর্যন্ত কিন্তু যে পরিস্থিতি যদি আমি বলি যে আগুন নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ দেখছি না। আমরা যে ধোঁয়ার যে কুণ্ডলী সে তা কিন্তু পুরো আকাশ ছেয়ে গেছে।
সাদা মেঘের মাঝে যেন কালো ধোঁয়ার মেঘ সৃষ্টি করেছে আকাশে, এমন পরিস্থিতি কিন্তু বিরাজমান বিরাজমান। এবং ভেতরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি ছিল আসলে এবং কি কি জিনিস পুড়ে ছাই হয়ে গেছে তা এখনো আমরা আমাদেরকে কেউ নিশ্চিত করতে পারেনি। তবে যেহেতু কুরিয়ার সার্ভিসের জায়গাটি ছিল এদিক দিয়ে, যেহেতু কুরিয়ার সার্ভিসের যে কন্টেনারগুলো থাকার কথা সেগুলো ছিল, আশা করা তাই বলা যায় যে আন্তর্জাতিকভাবে বা বিদেশে আনা নিয়ে যে সকল মালামাল ছিল সেগুলোতে কিন্তু আগুন লাগছে। এই ফায়ার সার্ভিসে আমরা দেখেছি এখন পর্যন্ত বুঝতে পেরেছি আরও কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু যাচ্ছে এবং যেহেতু এখন পর্যন্ত প্রায় বিশ থেকে বেশি ইউনিট কাজ করছে, আরও ইউনিট চারপাশ থেকে আসছে।